তো আমার প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটা নতুন কন্টেন্ট আনলাম, যেটা একটা ঘর আপনাদেরকে দেখাতে, যে কোনো একটা ছোটোবেলার ঘর। আপনারা আপনাদের কি মনে পড়ে এরকম ছোটো ছোটোবেলা আমরা এরকমভাবে ছোট এরকমভাবে ঘর বানিয়ে আমরা খেলাধুলা করতাম? আপনাদের কি মনে পড়ে? তো এই যে দেখছেন, আমি অনেক দিন পর এই রকম ঘর একটা দেখলাম, ছোট বাচ্চারা তৈরি করেছে, দেখে আমার অনেক ভালো লাগলো। এর জন্য আপনাদের সম্মুখে একটা কন্টেন্ট হিসাবে এই যে ইয়েটা তুললাম, একটা স্মৃতির মতো মনে হচ্ছে, কারণ এরকমের স্মৃতি সচরাচর এখন প্রায় দেখা যায় না। এই যে দেখুন, ছোটোবেলায় এরকম রান্নাবাটি খেলা করতো আগের, আবার ওই যে বাচ্চারা ছোটো এরকমভাবে একটা দোকান দোকান খেলাধুলা করতো এরকম ঘর বানিয়ে। আমরাও করেছি ছোটো সময়ে, কিন্তু এরকমভাবে দেখে আমার আজকে পুরনো স্মৃতিটা একবারে তরতাজা হয়ে গেল, তাই আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন। এরকমের পুরনো স্মৃতিগুলো দেখলে সত্যি অনেক ভালো লাগে। এই যে আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই পুরনো ইয়েটা, স্মৃতিটা আর কি। এরকম সচরাচর কিন্তু এখন এরকম দেখা যায়ই না, প্রায় হঠাৎ হঠাৎ এরকম দেখা যায়। এই দেখুন, খুব সুন্দর করে যে বাচ্চারা বানিয়েছে ঘরটা, দেখতে অনেক ভালো লাগছে। তো আমি এখানে ভিডিওটা বিরতি দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।